100 ধরনের টিউলিপ নিয়ে জমজমাট উৎসব। লন্ডনের এই উৎসব ইউরোপের বিশেষ আকর্ষণীয় দৃশ্য বলা চলে। প্রকৃতির এমন সাজানো বাগান টুলেস টিউলিপ ফেস্টিভ্যালে বসেছে এবছর সাসেক্স গার্ডেনে। প্রায় 15 লক্ষ টিউলিপ গাছ রয়েছে সাসেক্স গার্ডেনে। 8 থেকে 80 সকলেই হাজির টিউলিপের মাঠে। সিনেমা গল্পে ভেসে ওঠা দৃশ্য ইংল্যান্ডে একেবারে জীবন্ত। প্রতি বছর এভাবেই টিউলিপ ফেস্টিভ্যালে উদযাপন হয় এই গার্ডেনে। জীবনের প্রতিদিনের ব্যস্ততা থেমে যায় এখানে এসে। বসন্ত এখন ইংল্যান্ডে বেশ জাঁকিয়ে বসেছে নিজের পসার নিয়ে। টিউলিপ ফেস্টিভ্যাল ফ্রেমবন্দি হচ্ছে পর্যটকদের লেন্সে।
গোটা বসন্তে মেতে উঠেছে এই ব্রিটেনবাসী। এই ইউরোপের বসন্ত মানে একেবারে রঙিন বলা চলে। আর এই টিউলিপ ফেস্টিভ্যাল এই লন্ডনের এখন আকর্ষণের কেন্দ্রবিন্দু। গোটা পৃথিবীর বিভিন্ন দেশের মানুষ ভিড় জমিয়েছে এই টিউলিপের গার্ডেনে। বিভিন্ন রঙের ফুলের সমারোহ নিয়ে এই সৌন্দর্যের কেন্দ্রবিন্দু একেবারে ভুবন ভোলানো বলা চলে। টিউলিপ শব্দটি হলো টার্কিশ শব্দ, কিন্তু টিউলিপের প্রথম উৎপত্তি হয়েছিল হল্যান্ডে। হল্যান্ডের পর এটি ছড়িয়ে পড়ে নেদারল্যান্ডসে। নেদারল্যান্ডসে ছাড়া এখন ইউরোপের বিভিন্ন দেশেও এই ফেস্টিভকে বেশ জনপ্রিয় করা হয়েছে। লন্ডনে টিউলিপ ফেস্টিভ্যালের উদ্দেশ্য হলো শুধুমাত্র এখানে ভ্রমণ পিপাসুদেরকে কাছে টানা, একটি এখানকার ট্যুরিস্ট স্পটের একটি বিশেষ আকর্ষণের জায়গা বলা চলে। এছাড়া এই দেশে এই টিউলিপ ফেস্টিভ্যালকে ঘিরেও বিভিন্ন রকম বাচ্চাদের এবং বয়স্কদের বিভিন্ন রকম কর্মব্যাপী নানা রকম পরিকল্পনা গড়ে তুলেছে এই দেশের সরকার।
লন্ডন থেকে সুমনা আদকের রিপোর্ট, S news.